মৃত ব্যক্তির জন্য 4 দিন ও 40 দিন পর সমাজের সবাইকে দাওয়াত করে খাওয়ানোটা সওয়াবের কাজ কি?
আপনি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করছেন।
তো নবীজি বলেন, বেদাত যখন শরীরে ঢুকবে মানুষের, তখন তার মনে হবে আমি সব সঠিক, আর ওইগুলা হুদাই।
মৃত ব্যক্তির নামে দোয়ার আয়োজন ও খাবার খতম পড়ানোর বিধান, উরুস করার শরঈ বিধান কি?
4 দিনে একটা, 40 দিনে একটা, বছর শেষে একটা।
মানুষ মারা গেলে ইমামকে ডেকে মিলাদ পড়ায় এবং 40 দিন খানা করা হয়, এটি ইসলামে জায়েজ কিনা?
মানুষ মরলে খাবারের আয়োজন করা কতটুকু সঠিক?
মৃত ব্যক্তির নামে খাবার খাওয়া বা খাওয়ানো।
মানুষ মরার পরে কি চল্লিশা করা জায়েজ আছে? মানুষ মারা যাওয়ার পরে যার আত্মীয় স্বজন মারা যায় তাদেরকে এলাকাবাসী খাওয়াইতে হয় সুন্নাত। তাদের কাছ থেকে খানা আদায় করা এটা ইসলামের শিক্ষা না। হিন্দুদের মধ্যে শ্রাদ্ধ আছে, শ্রাদ্ধ। আমি সব জায়গায় এই কথাটা বলি। আপনি গুগলে গিয়ে লেখেন শ্রাদ্ধ, তালিব্য রপলা আকার দর পরে বড় ধ লেখা দেন, সার্চ দিলে দেখবেন শ্রাদ্ধ মানে কি। শ্রাদ্ধ হলো হিন্দুদের মানুষ মারা যাওয়ার পরে খানা। সেই জিনিসটা আমাদের মুসলমানদের মধ্যে আসছে।
মৃত ব্যক্তির নামে খাবার খাওয়া বা খাওয়ানো এটা যাবে কিনা, সেটা 7 দিনে হোক আর 3 দিনে হোক আর 40 দিনে হোক, দিন ধার্য করেন আর না করেন। আমাদের দেশে আবার কেউ ফুল বেদাতি আছে, কেউ 50 বেদাতি আছে। ফুল বেদাতি তারা দিন ধরে করে, হ্যাঁ, আর যারা দিন ধরে করে না কিন্তু মৃতের নামে ভোজ ভাজ করে, ওরা বলে ওরা বেদাতি। যারা দিন ধরে করে চল্লিশা করছে ওরা বেদাতি। আমরা খানা খাওয়াই কিন্তু আমরা দিন ধার্য করে খাওয়াই না, সুতরাং আমরা সুন্নতি। না না না, ওরাও বেদাতি। কথা বোঝা গেছে?
আমি একটা শর্তে জায়েজ বলি, সেটা হলো যারা কেউ মরে গেলে দাওয়াত করে খাওয়ায় তাদের কাছে দোয়া করুন, আল্লাহ এরা কত ভালো যে মরে গেলে খুশি হয়, আল্লাহ এদের বাড়িতে যেন প্রতি মাসে একটা করে মানুষ মরে আর আমাদের প্রতি মাসে খাওয়ায়।
কোনো দিন তারিখকে নির্ধারিত না করে, দিন তারিখকে বিশেষ ফজিলতপূর্ণ মনে না করে যদি আপনি দরিদ্রদেরকে খাইয়ে ইসালে সওয়াব করতে চান করতে পারেন, কিন্তু 21 নম্বর দিন, 40 নম্বর দিন, 7 নম্বর দিন এই বিশেষ দিনগুলো নির্ধারণ করে এগুলোকে ফজিলতপূর্ণ মনে করে এই বিশেষ দিনে ইসালে সওয়াব করলে বিশেষ কোনো ফজিলত হবে এগুলো মনে করে এগুলো করা বিদআত, এগুলো দ্বারা।
মৃত ব্যক্তির জন্য 4 দিন ও 40 দিন পর সমাজের সবাইকে দাওয়াত করে খাওয়ানোটা সওয়াবের কাজ কি? মৃত ব্যক্তির পাশে বসে কোরআন মজিদ পড়া ও খতম দেওয়া কি সওয়াবের কাজ? আমরা যে কবরস্থানের পাশে গিয়ে বলি আসসালামু আলাইকুম হালাল কুবুর, এটা কি ঠিক কিনা?
মৃত ব্যক্তির জন্য 4 দিন ও 40 দিন পর আপনারা যেটা করেন, এটা বলে চল্লিশা। কি বলে? সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যাইতেছে। আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের?
সোজা রাস্তাটারে আমরা কঠিন বানাই কি, যে আমার আব্বা মারা গেছে, একটা অনুষ্ঠান করা দরকার। আপনার কি কইছে এটা অনুষ্ঠান করতে? এই যে কঠিন বানাইতেছেন। আশেপাশের মানুষদেরকে দাওয়াত দিবেন, যত বড় লোক আছে আত্মীয় স্বজন তাদেরকে দাওয়াত দিবেন। মরা ব্যক্তির খাওয়াটা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা লাখপতি কোটিপতি তাদের গাইনা খাওয়াচ্ছেন, আর এরাও কি নির্লজ্জের মতোই খাবার এসে খাইতেছে। তা আপনি ইসলামে চলা ছিল সহজ, এটাকে আপনি নিজেই কঠিন বানায় নেন।
আর এখন আমাদেরকে লাশ দেখে আমাদেরকে আর মৃত্যু মনে করায় না, 4 দিনের খানা মনে করায়। যে বড় মরছে 4 দিন একটা খানার বুঝ হয়েছে, এবারটা মারা গেছে 40 দিনের আরেকটা খানার কি হয়েছে বুঝ হয়েছে, এবারটা মারা গেছে বছর শেষে একটা মৃত্যুবার্ষিকীর খানা রেডি হয়েছে, তিনটা খানা একেবারে অটো। কথা বুঝছেন না? 4 দিনে একটা, 40 দিনে একটা, বছর শেষে একটা, তিনটা খানা একেবারে রেডি। তাইলে যেই মৃত্যু তিনটা খানা রেডি করে, ওই মৃত্যু আখেরাত মনে করাবে কিভাবে? রসম প্রথা, সমাজের প্রথা। আহা, সমাজের প্রথা আমাদেরকে আখেরাত ভুলায় দিছে, সমাজের রসম আমাদেরকে আখেরাত ভুলায় দিছে।
মতো হয়। মানুষ মরলে খাবারের আয়োজন করা কতটুকু সঠিক? মোটেও সঠিক না, একেবারেই কুফরি গুনাহ, কবিরা গুনার চেয়ে বড়। কুফরন ইসনাতানে হুমা বিন্নাসে কুফরন, দুটো আমল মানুষের মধ্যে আছে, দুটো আমল কুফরি আমল। আত-তানু ফিন নাসাবে ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িত, একটা হলো বংশ ধরে গালি দেয়া, আরেকটা হলো মাইয়িতের জন্য বিলাপ অনুষ্ঠান করা, নিয়াত অনুষ্ঠান করা। সে নিয়াত অনুষ্ঠান কি? জাবির ইবনে আব্দুল্লাহ থেকে ইবনে মাজাহ হাদিস এসেছে, কুন্না নাউদ্দুল ইজতিমা ইলা আহলিল মাইয়িত ওয়া সানাআতাত তুআমি মিনান নিয়াহা। মাইয়িতের পরিবারের ওখানে যাওয়া, সেখানে খাবারের আয়োজন করাকে আমরা সকল সাহাবী নিয়াহাতের অন্তর্ভুক্ত মনে করতাম, বিলাপ অনুষ্ঠানের অন্তর্ভুক্ত মনে করতাম, যেটাকে নবীজি কুফরি বলেছেন। আস্তাগফিরুল্লাহ।
কেউ মারা গেলে সন্তানের আশেপাশে কেউ যদি চিল্লায় কান্দে, বিলাপ করে, রুহের উপর আযাব হবে। আপনি বলবেন রুহের উপর আযাব হবে কেন? ওই লোকটার দোষটা কি? তার দোষটা হলো এই বুঝাই যায় নাই কেন যে আমি বললে চিল্লায় কান্দবে না। চিল্লায় কান্নার অর্থ হলো আপনি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করছেন।
এই লোকটাকে আল্লাহ নিয়ে গেছে, জানটা নিয়ে গেছে কে? আপনি কাঁদতে পারেন, নিষেধ নাই, কিন্তু চিল্লাইতে পারবেন না। আল্লাহর সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইন্তেকাল করেছে, হুজুরের চোখ দিয়ে পানি পড়তেছিল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমাদের কাঁদতে মানা করছেন, এখন আপনি নিজেই কাঁদতেছেন। রাসূলুল্লাহ বললেন, আমি তো কাঁদতে মানা করি নাই, চিল্লাইতে মানা করছি, বিলাপ করতে মানা করছি, বিলাপ করা যাবে না। তো সন্তানকে এগুলো শিখান নাই, আপনার আযাব আরো বাড়বে। এখন আরেকটা চিন্তা করেন, লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন কত দেখি আমাদের, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বরং দোয়া করবেন, দোয়া করবেন। রাসূলুল্লাহ বলেছেন, মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাদিয়া আর কিছুই নাই। সেটা প্রত্যেকদিন করবেন, 3 দিনের মাথায় 40 দিনের মাথায় করতে হবে। আমি তো ওই জিনিস করবই না যা হাদিসে নাই, যেখানে আল্লাহর অনুমোদন নাই, যেখানে রসুলের অনুমোদন নাই, আমি তা মানি না, মানি না, মানি না। এটার নাম হচ্ছে ইবাদত। এটার নাম কি?
আপনার মা আপনার বাবা মারা গেছে, আপনি চাইতেছেন, নিজের থেকে চাচ্ছেন যে আমি কিছু ময় মুরব্বী যারা সবাই সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা পাঁচ ওয়াক্ত নামাজি, এরকম কিছু মানুষ এবং সমাজের কিছু নেহায়াত গরিব ইয়াতি মিসকিন থাকে, এরকম কিছু মানুষকে আমি খাবার দিব, একটা আয়োজন করে আমার বাড়িতে আনবো, তারা আসবে, দোয়া দুরুদ পড়বে আমার মায়ের জন্যে, আমার বাবার জন্য দোয়া করবে, এরপরে আমি আমার তৌফিক অনুযায়ী তাদেরকে কিছু খাবার দিব। এই ধরনের অনুষ্ঠান মা বাবা মুরব্বীরা মারা গেলে 4 দিনে, 5 দিনে বা 40 দিনে, 41 দিনে অনেক জায়গায় করে থাকে। কিন্তু আফসোস হলো আমাদের অনেক আলেম ভাইয়েরা, ওনারা আমার জাতি ভাই, ওনারা আমার জাতি ভাই, আমি এনকার করে অসম্মান করে বলছি না, শুধু বোঝানোর জন্য বলছি ভাই, এই আমার জাতি ভাইদের মধ্যে কিছু ভাইয়েরা কয় এগুলি করা যাবে না, বেদাত, আমাদেরকে দিয়ে দেন, মসজিদে দেন, মাদ্রাসায় দেন, আমাদেরকে দিয়ে দেন, তাহলে জায়েজ হবে। কথাটা সুন্দর, মসজিদে দিতে হবে, মাদ্রাসাও দিতে হবে, আলেম ওলামাদের দিবেন, ওটাও জায়েজ আছে, নিঃসন্দেহে ওটাও জায়েজ, কিন্তু আপনাদেরকে দিলে জায়েজ হবে, সাধারণ মানুষ।